আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি প্রতিদিন চেষ্টা করেন, পরিশ্রম করেন, স্বপ্ন দেখেন, তারপরেও যেন কিছু একটা আপনাকে পিছিয়ে রাখে? এটা আপনার ব্যর্থতা না, এটা আপনার ভাগ্যও না, এটা অনেক সময় আপনার নিজের ঘরের ভিতরকার মানুষ। হ্যাঁ, আপনি চাইলেও বলবেন না, কিন্তু আপনি জানেন কিছু আত্মীয় আছে যাদের কথা, আচরণ আর উপস্থিতি আপনার মনের ভেতরে নীরবে একটা বিষ ঢেলে দেয়। এই ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি এমন চার ধরনের আত্মীয়কে চিনে ফেলবেন যাদের পাশে থাকলে আপনি কখনোই বড় হতে পারবেন না, এবং আপনি বুঝতে পারবেন কাকে জীবন থেকে দূরে রাখা উচিত আর কাকে কাছে রাখাই নিরাপদ। ঢাকার একটি ছোট্ট পরিবারের ছেলে রায়হান, দারুণ প্রতিভা ছিল তার, লেখাপড়ায় ভালো, ব্যবসার স্বপ্ন ছিল, কিন্তু জীবনের প্রতিটি পর্যায়ে সে নিজের পরিবারকেই তার সবচেয়ে বড় বাধা হিসেবে দেখতে শেখে। যখনই সে কোনো নতুন সিদ্ধান্ত নিত, একটা নির্দিষ্ট আত্মীয় গ্রুপ তাকে থামিয়ে দিত। আজকের ভিডিওর চারটি বিপজ্জনক আত্মীয় ঠিক এদের মতোই। আপনি যদি কখনো মনে করে থাকেন কিছু মানুষ আপনার জীবন থামিয়ে দিচ্ছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একটা লাইক দিন প্লিজ, কারণ আজকের চারজন আত্মীয়কে চেনা আপনার জীবনটাই বদলে দিতে পারে। তো চলুন শুরু করি। এক, যারা আপনার স্বপ্নকে উপহাস করে। এই মানুষগুলো আপনার স্বপ্নকে দেখে হাসে। আপনি কিছু নতুন শুরু করলে তারা বলে, এসব তোরে দিয়ে হবে না, এই বয়সে এসব ভাবছিস কেন, তুই কে রে এসব করার? তাদের একটি কাজ, আপনার আত্মবিশ্বাস ভাঙা। কেন তারা বিপজ্জনক? কারণ তারা আপনাকে আপনার নিজের চোখে ছোট বানিয়ে দেয়। আপনি জানতেই পারেন না তারা আপনার ভেতরে এটা আমি পারবো না নামের ভয় ঢুকিয়ে দিয়েছে। কি করবেন? আপনার স্বপ্ন শুধুমাত্র সেই মানুষকে বলবেন যে আপনাকে সাপোর্ট করতে জানে। বাকিদের কাছে স্বপ্ন নয়, শুধু ফলাফল দেখাবেন। দুই, যারা সব সময় তুলনা করে। এই আত্মীয়রা আপনার উন্নতির চেয়ে তুলনাকে বেশি গুরুত্বপূর্ণ ভাবেন। দেখ, ওর ছেলেটা কত ভালো করছে, তোর চাচাতো ভাই তো ছয় মাসই চাকরি পেয়ে গেল, তুই যেন কারো সাথে পারবিই না। এই তুলনা যে শুধু আপনাকে ব্যথা দেয় তা নয়, এটা আপনাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করে। কেন তারা বিপজ্জনক? কারণ ধীরে ধীরে আপনি বিশ্বাস করতে শুরু করেন যে আপনি যথেষ্ট ভালো নন। কি করবেন? নিজেকে বলুন, আমি আমার সময় বড় হব, অন্য কারো ঘড়ি দিয়ে নয়।
তিন, যারা আপনার সফলতা মানতে পারে না। আপনি কিছু ভালো করলে তারা চুপ হয়ে যায়, আপনি উপরে উঠলে তারা দূরত্ব তৈরি করে ফেলে।
কেউ কেউ আবার আপনার অর্জনকে ছোট করে বলে, সৌভাগ্য না থাকলে এটা হতো, এত বড় কিছু হয়নি। তাদের কাছে আপনার সাফল্য হচ্ছে হুমকি, কারণ তারা ভয় পায় আপনি একদিন তাদের চেয়ে ভালো অবস্থানে চলে যাবেন। কেন তারা বিপজ্জনক? কারণ তারা আপনাকে মানসিকভাবে চাপে রাখে, যাতে আপনি নিজেকে বারবার থামিয়ে দেন। কি করবেন? এদের থেকে দূরত্ব মানে অশ্রদ্ধা না, এটা আত্মসম্মান রক্ষা। চার, যারা সবসময় নেতিবাচক কথা বলে, তাদের একটা বিশেষ ক্ষমতা আছে, আপনার ভালো দিনকে খারাপ করে দিতে পারে। আপনি কিছু বললেই তারা নেতিবাচক দিকটাই দেখবে। বাজার খারাপ, ব্যবসা চলবে না, দেশে কিছু হয় না, এটা করলে ক্ষতি হবে। এই মানুষগুলো নিজেরাই ব্যর্থ জীবনে ডুবে থাকে এবং আপনাকেও সেই ব্যর্থতায় টেনে নিতে চায়। কেন তারা বিপজ্জনক? কারণ নেগেটিভিটি হচ্ছে ভাইরাস, এটা ছড়ায়, আপনাকে ভিতরে ভিতরে ভেঙে দেয়। কি করবেন? যাকে আপনি শোনেন তাকে আপনি অনুসরণ করেন। অতএব নেগেটিভ মানুষকে শুনলে আপনিও নেগেটিভ হয়ে যাবেন। এখন একটা জিনিস বলি, আপনি হয়তো ভাবছেন যে এদের কাছ থেকে দূরে থাকবো ঠিক আছে, কিন্তু এরা তো আমার আত্মীয়, আমি কিভাবে দূরে যাব? ভিডিওর শেষে আমি এমন একটি সমাধান বলবো যা আপনাকে কাউকে অপমান না করেও নিজেকে বাঁচাতে সাহায্য করবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখে যান। যে রায়হানের গল্প শুরুতে বলেছিলাম, সে একসময় ঠিক করল সে জীবনকে অন্যভাবে সাজাবে। সে কারোর সাথে ঝগড়া করেনি, অপমান করেনি, সে শুধু নিজের মাথা ও সময়কে বাঁচিয়ে নিয়েছিল। যে আত্মীয় তার স্বপ্নকে হেয় করত, তাদের সাথে সে শুধু প্রয়োজনীয় কথাই বলতো। যারা তুলনা করত তাদের কথায় সে হাসত আর নিজের পথে হাঁটত। যারা তার সাফল্য মানত না, তাদের থেকে সে ইমোশনাল দূরত্ব তৈরি করল। আর যারা সব সময় নেতিবাচক কথা বলতো, তাদের সামনে তার নিজের পরিকল্পনা বলতে বন্ধ করল। মাত্র দুই বছরে তার জীবন বদলে গেল, কারণ সে বুঝেছিল মানুষ আপনাকে ধরে রাখে বা ধাক্কা দিয়ে সামনে নিয়ে যায়। সঠিক মানুষ বেছে নিতে পারলেই জীবন বদলে যায়। আপনার জীবন আপনার, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। যারা আপনাকে থামায় তারা আত্মীয় হলেও তাদের কথা আপনার জীবনের নিয়ম হতে পারে না। সঠিক মানুষ পাশে রাখুন, ভুল মানুষকে দূরত্বে রাখুন, তাহলেই আপনি সত্যিকারের নিজের জীবন শুরু করতে পারবেন।